আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ শুক্রবার, জুম্মার দিন, এখন বেলা দশটা বাজে। তো এই যে ঘুম থেকে উঠেছি আমি, আহনাফ এবং মেহেজাবিন এখনো ওঠে নাই। তো মেহেজাবিনের পছন্দের একটা ভাত ভাজি আজকে আমি করতে চলে এসেছি। দশটা বাজে, এখন তাড়াতাড়ি করে কি করব বুঝতেছি না। তো আহনাফের জন্য লুডুস সিদ্ধ দিয়েছি এবং মেহেজাবিনের জন্য যে ভাত ডিম দিয়ে ভাত এইভাবে করে ভাজি করে দিলে ও খুব পছন্দ করে, ও এইভাবে খুব খায়। তো ভাবলাম ওর বাবাকে আর ওকে এইভাবে করে একটু ভাত ভাজি করে দেই, আর আহনাফকে লুডুস সিদ্ধ করে দেই, আর আমি তো হালকা পাতলা কিছু খাই, দেখি কি খাওয়া যায়। তো আজকে শুক্রবার, জুম্মার দিন, আজকে সারাদিনের রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে সারাদিন বাপ ছেলে কি খুনসুটি করে এইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার লুডুস সিদ্ধ আর ভাত ভাজি রেডি। এখন আহনাফ লুডুস সিদ্ধ খাবে, আর মেহেজাবিন ঘুমের থেকে ওঠে নাই, ওর বাবাকে দিয়েছি এই ভাত ভাজি, ওর বাবা খেয়ে নামাজে যাবে গোসল টোসল করে। চা আমার হয়ে গিয়েছে। আর এইটা কি বলেন তো দেখি, কে কে বলতে পারেন কোন কোন দেশে এটাকে কি বলে এবং কোন কোন দেশে এটাকে খায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝটপট আমার এটা খেতে ইচ্ছা করলো এবং ঝটপট বানানো যায়, তাই বানিয়ে ফেললাম চা দিয়ে খাওয়ার জন্য। তো আমাদের দেশের মায়ের হাতের ঐতিহ্যবাহী একটা খাবার এটা। তো এখন আমার ভাইয়া আর আমি চা খাবো, এই জন্য চা বানিয়েছি। তো আহনাফের বাবা আহনাফকে নিয়ে বাজারে গিয়েছে, বাজার থেকে আসলে একটু চাটা খাবো, তারপরে সে গোসল করে নামাজে যাবে, আর আমি আমার ঐতিহ্যবাহী খাবারটা আজকে বানিয়ে ফেললাম। কাদের কাদের দেশে এই ঐতিহ্যবাহী খাবারটা খায় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আহনাফ আর আহনাফের বাবা চলে এসেছে বাজার নিয়ে। দীর্ঘ তিন চার সপ্তাহ মানে এক মাস পরে বাজারে গিয়েছে আহনাফের বাবা।
হাই টাই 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 পাই পাই।
সাথে আহনাফ আজকে তিন সপ্তাহ পরে ওর বাবাকে পেয়েছে বাসায়, খুবই মহা খুশি সে, বাবার পিস ছাড়ছেই না। তো এই যে আমার চা রেডি। আজকে এক মাস পরে আহনাফের বাবাকে নিয়ে চা খাওয়ার সৌভাগ্য হয়েছে। তো সকালে এখন আমরা দুজনে চা খাবো, বাজার থেকে এসেছে, এখন চা খাবো। চাটা খেয়েও নামাজের জন্য রেডি হবে। তা আমার বাবাকে আজকে নিতে চেয়েছিল নামাজে, কিন্তু ও নামাজে যেয়ে নাকি খুবই ডিস্টার্ব করে, শুয়ে পড়ে যায় নামাজের উপরে, এই জন্য নিবে না। তো সে দোকানে গেলেই তার একটা খেলনা আর এক প্যাকেট চিপস লাগবেই। সে একটা খেলনা এনেছে আর এক প্যাকেট চিপস এনেছে। বাবা একটু এদিকে তাকাও, টাটা দিয়ে দাও সবাইকে, বলো বাই বাই, বলো সবাই বাই দিয়ে দাও সবাইকে, বাই, হ্যালো বলো, হ্যালো।
ও আচ্ছা, তুমি চিপস খাচ্ছ, এজন্য কথা বলা যাবে না? ও আচ্ছা ঠিক আছে। দেখেন গ্যাসের অবস্থা, ঢাকা শহর কিভাবে থাকবো। এগারোশো টাকা গ্যাসের বিল দেই, রান্না করতে পারতেছি না। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি না। তো ভাবছি এই যে দুই পদের ডাল সিদ্ধ করেছি, আরো দুই পদ ভিজিয়েছি। তো আজকে কি রান্না করব বলেন? খেয়ে দিয়ে শুয়ে আছে। শুক্রবারে শুধু কাজ আর কাজ, তার ভিতরে আবার থাকে না গ্যাস। এই যে সুপার কাভার খুলছি, এখন আরেকটা লাগিয়ে বাড়িতে যাব। চাদর টাদর উঠাইছি, সব পুরানগুলা লাগাই রেখে যাব, শুক্রবারে চলে যাব বাড়িতে। এই জন্য সব পুরান কাভার পুরান চাদর বিছিয়ে রেখে যাচ্ছি, কারণ দশ বারো দিনে তো আইসে দেখবো আবার ওগুলা উঠাইতে হবে, একদম ধুলা পড়ে গিয়েছে। তো রান্না বান্না রেখে এখন বসে আছি, কি করব, গ্যাস নেই। এই যে চাউল আর ডাউল ভিজিয়েছি, নাজিরশাল চাউল দিয়ে মুসুরির ডাউল, মুগের ডাউল, আলু, আরও দুই পদের ডাউল এই যে সিদ্ধ করে রেখেছি, খেসারি এবং বুট, খেসারি এবং বুটের ডাউল, চার পদের ডাউল দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আরেকটা উপকরণ আছে দিয়ে একসঙ্গে করে আজকে রাঁধবো খিচুড়ি। বাড়িতে যাওয়ার আগে খিচুড়ি খেয়ে যাচ্ছি। বেগুন ভাজি বসিয়েছি, দেখেন কিভাবে দেয়, কিভাবে দেয় দেখেন, কোন রকম এভাবেই পরিষ্কার করা, এভাবে কোন রকম দিচ্ছে, কোনো ময়লাই বেরোচ্ছে না। এইভাবে ঘর ঝাড়ু দেয়, কোনো ময়লা বেরোয় কোনো রকম করে ঝাড়ু দিয়ে মুছে দেয়। এভাবেই থাকতে হয়, কিছু করার নেই, করাইতে হলে এভাবেই করাইতে হবে। এই হয়েছে খাবারের অবস্থা। বাপের জন্যে কান্নাকাটি করে শেষ একেবারে, বাপের ছেলে।
কে মারছে তোমার বলো তো দেখি, মারছে কে?
হুম, নামাজে নিয়ে যায় নাই,
মারছে কে কাকে আমি?
নামাজে নিয়ে যায় নাই দেখে এই অভিমান। তাকে নামাজে নিয়ে যাইতে হবে প্রতি শুক্রবার। আহনাফ, তোমাকে নামাজে নেয় নাই? এই আহনাফ তাকাও এদিকে, এদিকে তাকাও।
না।
আর গলা ছাড়বে না আজকে, মনে হয় না আর গলা ছাড়বে আহনাফ।
এই যে আমার খিচুড়ি, মাংস খিচুড়ি করব আজকে। এর ভিতরে একটু আলু দিয়েছি আহনাফের জন্য, আর মাংসটা খুবই ছোট ছোট পিস করে কেটেছি যাতে এক প্রতিটা নেলায় নেলায় প্রতিটা নলায় এক পিস করে মাংস বাঁধে। তো আমরা এভাবে খাই, এভাবে খেতে অভ্যস্ত। তো গ্যাস নাই দেখে রান্না প্রচুর দেরি হয়ে গেছে। বিকালে আবার একটু বাহিরে যাব, তাও কখন যাব জানি না, যেতে পারবো কিনা। গ্যাসের খুবই খারাপ অবস্থা, এখনো ফুল আসে নেই। তো এই এটা একটু কষ কষা করব, তারপরে এর ভিতরে চাউল দিয়ে দিব। বাপ ছেলে খেলায় ব্যস্ত হয়ে গেছে, বাপকে পেয়ে আজকে সে মহা খুশি। নিয়ে যায় নাই দেখে এতক্ষণ প্রচুর অভিমান, কান্নাকাটি অনেক কিছু করছে, মেহজাবিনকে খুব মারধর করছে। এখন সে আর বাবার কোলের থেকে নামবে না, এই যে বাবাকে নিয়ে খেলতেছে, বাবার একটু এদিক ওদিক হতে দিচ্ছে না। এদিক দিয়ে ক্ষুদাই মনে হয় আহনাফ আর আহনাফের বাবার পেট একেবারে চোচো করতেছে, গ্যাস নাই, রান্নাও হয় নাই। তো দেখেন আমার ব্যালকনি ভরা কাপড় চাপড় বোঝাই একদম, চাদর টাদর, তারপরে সোফার কাভার টাভার অনেক কিছু ধুয়েছি, কিন্তু এগুলা আমার খালা মাত্র দশ পনেরো মিনিটের ভিতর ধুয়েছে, মাত্র দশ পনেরো মিনিটের ভিতর। এখন কি করব, কিছুই করার নেই, এভাবেই উনি ধোয়। নিজে যেহেতু পারি না এভাবেই ধোয়াইতে হয়, কিছুই করতে পারছি না। এই যে সব কাপড় চাপড়, অনেক কাপড় চাপড়, এক বালতি। তো দশ পনেরো মিনিটে সে ধুয়ে নাড়াও শেষ, এবং ঘর মুছে সে তিরিশ মিনিটে চলে গিয়েছে। তো যেইখানে আমি যদি এই কাজটা করি এক ঘন্টা না, আমার দুই তিন ঘন্টা লাগবে, সেইখানে উনি তিরিশ মিনিটে কাজ শেষ। তো এরকম করেই করাচ্ছি, কিছু করার নাই, যেহেতু পারি না এখন কষ্ট হয়ে যায়, এই জন্য এরকম করেই করাচ্ছি। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আর বিচি লাগিয়েছিলাম, উস্তার বিচি। তো দেখেন আমার সেই চারার বিচি থেকে চারা হয়েছে, এই যে। তো অনেক দিন পরে আমি এই বিচিটা মানে লাগিয়েছিলাম, অনেক আগে লাগাইতাম, এখন অনেক দিন পর মানে কেন জানি ব্যালকনিতে লাগাইতে ইচ্ছা করলো, তাই লাগিয়েছি অনেক দিন পরে। তো তাও কি হয়ে গেছে, এত খুশি লাগতেছে যে এতদিন কত বছর হয়ে গেছে যে কোনো মানে কোনো বিচি আমি রোপণ করি না কোথাও। আগে যখন বাড়িতে থাকতাম, মেহজাবিন যখন ছোট ছিল তখন আমি বাড়িতে যখন থাকতাম তখন এটা সেটা লাগাইতাম। তো যখন ঢাকায় চলে আসছি, মেহজাবিন একটু বড় হইলে তখন আর এই পর্যন্ত কখনো লাগানো হয় নাই। তোর বাবা ওই মেহজাবিনের এসে উদ্যোগে কয়েকটা টব কিনে আনছে, তো ওইগুলোর ভিতর গাছ ছিল, মরে গেছে। পরে আমি আবার ভাবলাম কি ওইটার ভিতরে পুঁই শাকের ডান্টি আর উস্তার বিচি লাগিয়ে ফেলি, তো দুইটাই লাগাইছি, দুইটাই হয়ে গেছে, এত খুশি লাগতেছে বুঝছেন, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেলা দুটা বেজে গেছে, প্রায় আড়াইটা বাজতেছে, আমি এখনো রান্না শেষ করতে পারতেছি না। আড়াইটা বাজে, গ্যাস এখনো ফুল হচ্ছে না। তো বলেন কি বলবো আর, এদিক দিয়ে ক্ষুদায় আহনাফের বাবা চিল্লে চিল্লি করছে, কি করব।
এই যে চাউল দিয়ে দিয়েছি, এই যে এখন চাউল দিয়ে দিয়েছি, চাউল দিয়ে একটু কষাবো। প্রথমে মাংস আর আলুটাকে একটু কষিয়ে নিলাম। তো এখন চাউল ডাউল একসঙ্গে সবকিছু এই যে একটু কষাবো, কষাইয়ে গরম পানি দিয়ে দেবো। এই চুলায় গরম পানি রেখেছি, গরম পানি দিয়ে দিব। তো খিচুড়ির একটা টিপস, এই যে পানি দিয়ে দিয়েছি কষিয়ে এখন। তো খিচুড়ির একটা টিপস কি জানেন, যখন পানি দিবেন না তখন এরকম একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিবেন ছিটাইয়ে, তাহলে খিচুড়িটা একটু টেস্ট হয় বেশি। পেঁয়াজটা একটু মানে একটু শক্ত শক্ত থাকে, গালে পড়ে, ওইটা বেশি টেস্ট হয়। তো এই টিপসটা আপনাদেরকে বললাম, খেয়ে দেখে নেবে করে টেস্ট হয়। তো এই যে আমার খিচুড়ি ডান, এখন সবাই খেতে বসে যাব একসাথে। তো খিচুড়ি এখন আমার প্লেটে আগে নিচ্ছি, না আহনাফের বাবার প্লেটে আগে দিই। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আবার এই যে বেগুনও ভাজছি, শসা আছে, কারণ আমরা মাংস টাংস যাই দেই খিচুড়ির সাথে আবার অন্য কিছু না খেলে হয় না। তো গ্যাস নাই দেখে অত বেশি কিছু করতে পারি নাই এখন, এই জন্য শুধু বেগুনটাই ভাজি করেছি।
গ্যাস গ্যাস গ্যাস।
ডিম করতে চাইছিলাম আর একটু ভর্তা টর্তা করতে চাইছিলাম, সেটা পারি নাই।
আম্মু সাবধান।
তো এই যে আহনাফের বাবাকে দিচ্ছি, এখন আমারটা দিচ্ছি।
বিসমিল্লাহ।
আহনাফ মেহেজাবিন আবার আহনাফকে খাওয়াচ্ছে।
অসাধারণ, অসাধারণ,
না খাই এই অসাধারণ বলতেছেন। নেন বেগুন ভাজি নেন, শসা নেন।
অসাধারণ,
মেহজাবিন আসো। তো আমারটা খাইয়ে কি আমি রিভিউ দেবো না আপনি রিভিউ দিবেন?
অসাধারণ।
আপনি তো মুখেই নেন নাই, অসাধারণ কেমনে বললেন?
ওই যে খাইলাম, নিছি নিছি নিছি।
মুখে নেন একটু, আপনার জন্যই তো রান্না করছি। মেহজাবিন অবশ্য অনেক পছন্দ করে খিচুড়ি।
বিসমিল্লাহ।
আবার বাসায় যাবো, ফ্রিজ ট্রিজ খালি করে যাচ্ছি।
অসাধারণ।
অসাধারণ বলতেছে, আসলে চাপা মারতেছে বুঝছেন আসলে। তবে খিচুড়ি আমাদের সবার খুব পছন্দ। তো ভাবছিলাম একটু মেঘ মেঘ হয়েছিল খিচুড়ি রান্না করি, কিন্তু মেঘ যাই এখন দেখি রোদ আর গরম শুরু হয়ে গেছে। তো মেঘ হইলে বৃষ্টি হইলে একটু খাইতে বেশি টেস্ট হইতো। যাই হোক, তো আজকের মতো এইটুকুনি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।